এই এই কে রে লিচু গাছে? এই যে লিচু পড়ছে গাছ থেকে কতগুলা, হ্যাঁ? এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ? হুম হুম। কি করে, কি করে বাবাই?
এই লিচু আমি খাবো।
হ্যাঁ, এ কি খায়?
হ্যাঁ
এ তো খায় না, এ হচ্ছে খেলা করে।
খাই। না খাই
না, এ তো রান্না করে।
না খাই বললাম না।
না, রান্না করে বললাম না। হ্যাঁ, এই গাছ থেকে অনেক লিচু পড়ছে আমাদের।
অনেকগুলো।
হ্যাঁ,
হ্যাঁ বলছে নাকি
তাই
আমার তোমার নেট বন্ধ করে দিয়েছে।
তাই,
এখন কতগুলো আবার তাই আবার বলে শুরু হবে।
হুম, তাই। এ ওরে বাবারে,
কতগুলো
কি করে লিচু নিয়ে আমার বাবাই?
আমি লাভ খেলে।
গাছ থেকে পড়লো নাকি? ও আচ্ছা।